নমস্কার বন্ধুরা, হাতাখুন্তি নিয়ে নমস্কার করছি। আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি যে একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি তোমরা বুঝতে পারছো, কারণ আমি আজকে রান্নাঘরে থেকে এই ভিডিওটা স্টার্ট করছি। তো রান্না মানে অনেকের ক্ষেত্রে মনে হয়, ইভেন আমারও এটা মনে হতো নতুন নতুন, যে রান্না মানে অনেক কিছু আয়োজন করে নিয়ে, অনেক কিছু উপকরণ নিয়ে একদম কোমর বেঁধে রান্না করতে বসা। কিন্তু আজকে যে রেসিপিটা আমি তোমাদের কাছে বলবো সেটা একদম খেলার ছলে গান করতে করতে গল্প করতে করতে এই রান্নাটা হয়ে যায়। সবচেয়ে বড় ব্যাপার যেটা, একদম চোখ বন্ধ করে রান্না করতে পারবে। সবচেয়ে বড় ব্যাপার, আমাদের প্রত্যেকের বাড়িতেই ছোটোখাটো বাচ্চারা থাকে, বাচ্চা বয়স্ক সবাই এই রান্নাটা খেতে পারবে। একদম ঝাল মশলা বাদে দারুণ মুখরোচক একটা রান্না, পরিবারের সকলকে পরিবেশন করো, একদম চোখ বন্ধ করে গল্প করতে করতে রান্না হয়ে যাবে। খুব সহজ পদ্ধতিতেই রান্নাটা আজ আমি তোমাদের দেখাবো, তোমরা দেখে নাও পুরোটা। আমি সমস্ত পদ্ধতি বলে দেবো, কী কী উপকরণ রাখবে সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করে দেবো। পুরোটা দেখে নাও, তারপর আসছি আবার তোমাদের কাছে।
এই রান্নাটা করার জন্য চিকেনটাকে দই, গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে 2 থেকে 2.5 ঘন্টা। ম্যারিনেট করে রাখার ফলে দইটা ভেতরে ঢুকবে, নুনটা ভেতরে ঢুকবে, তাতে স্বাদটা ভালো হবে আর সেদ্ধটাও ভালো হবে। আর যে উপকরণগুলো লাগবে সেগুলো তোমাদের বলে দিচ্ছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন অল্প পরিমাণে নিয়েছি, যেহেতু এই রান্নাটা একটু হালকার মধ্যে করবো, এগুলোকে পেস্ট করে নেব। আর নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম কিশমিশটাকেও আমাকে পেস্ট করে নিতে হবে। এগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি। তারপর দেবো খানিকটা পোস্ত। পোস্ত বাটার নিয়মটা আমি এর আগে কোনো একটা রান্নার ভিডিওতে তোমাদের বলে দিয়েছিলাম, আরও একবার বলে দিচ্ছি। পোস্ত বাটার জন্য যদি শিলপাটায় না বাটো, মিক্সিতে বাটতে চাও, তাহলে প্রথমে শুকনোটা বেটে নেবে, তারপরে গিয়ে সেকেন্ড টাইম জল দেবে। প্রথমে জল দিয়ে দিলে কিন্তু পোস্ত বাটা হবে না। দেখো পোস্ত, কাজু বাদাম আর কিশমিশটা আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। ওই একই পদ্ধতিতে প্রথমে শুকনো বেটেছি, তারপর জল দিয়েছি। এই পদ্ধতিটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। তারপর কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা নিজেরা বুঝে দেবে, কারণ আমার মাংসটা যেহেতু 1 কেজি থেকে একটু বেশি ছিল, সেই জন্য এই পরিমাণ তেলটা আমাকে দিতে হয়েছে। তেলটা গরম হওয়ার জন্য ছেড়ে দিতে হবে, খানিকটা সময় দিতে হবে। তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দেবো আধ চামচ মতো বাটার। বাটারটা দিলে বাটারটা তেলের মধ্যে যখন ভাজা হয়ে গলে যায় তখন খুব সুন্দর একটা গন্ধ আসে, তোমরা জানো বোধহয়। তো সেই জন্যই আর কি বাটারটা দেওয়া, যাতে একটা ফ্লেভারটা ভালো আসে। এবার বাটারটাকে গলার জন্য খানিকটা সময় দিতে হবে।
তেলের সাথে বাটারটা খুব ভালোভাবে মিশে গেলে পর এবার আমি গোটা গরম মশলা খানিকটা এই গরম হওয়া তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আছে দারচিনি, লবঙ্গ আর এলাচ, যেটা নর্মাল গোটা গরম মশলায় থাকে। এবার এগুলোকে একটু নাড়া দিয়ে দেবো, কারণ উল্টো পিঠটা হয়তো কালো হয়ে যেতে পারে, সেজন্য তখন ভালো লাগবে না। এগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ, আদা আর রসুনের যে পেস্টটা আমি তৈরি করব বলেছিলাম, সেই পেস্টটা আমি ডাইরেক্টই বাটার আর তেলের মধ্যে দিয়ে দেবো। এই পেঁয়াজের পেস্টটা কিন্তু আমি বারবার করে বলে দিচ্ছি, এটাকে বেশি ফ্লেমে ভাজা যাবে না। বেশি ফ্লেমে ভাজলে কি হবে, এটা লাল হয়ে যাবে, কিন্তু এটাকে লাল হওয়া চলবে না, হালকা করে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়, কিন্তু লাল হলে হবে না। দেখো এখানে হালকা তেল সাইড দিয়ে বেরিয়ে গেছে, কিন্তু লাল হয়নি, মানে এটা কাঁচা গন্ধটা মনে হয় চলে গেছে। এইবারে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা এই মশলার মধ্যেই দিয়ে দেবো। এরপর মশলাটার সাথে পেঁয়াজ আদা রসুনের পেস্টটার সাথে মাংসটাকে খুব ভালো করে মিক্সড করে দিতে হবে। এবার খানিকক্ষণ নাড়াচাড়া করে আমি এটা ঢেকে দেবো। আমি এক্ষুনি নুন দিচ্ছি না, কারণ মাংসর মধ্যে 2-2.5 ঘন্টা নুনটা ঢুকে রয়েছে অলরেডি। বেশি নুন দিলে যদি নুন পড়া হয়ে যায়, লাস্টে চেক করে নুনটা দেবো। আমি দেখো এখানে 5-7 মিনিট ঢেকে রাখার পরে যখন আমি ঢাকনাটা তুলেছি, নিজের থেকে জল বেরিয়ে গেছে। এই রান্নাটায় যেহেতু একটু মাখা মাখা হবে, বেশি ঝোল হবে না, একটু গ্রেভি হবে, সেই জন্য কিন্তু এক্সট্রা জল অ্যাড করার দরকার নেই। দই দিয়ে যেহেতু মাখানো ছিল, নিজের থেকেই কিন্তু জল বেরোবে আর সেই জলেই মাংসটা সেদ্ধ হবে, তাহলে কিন্তু স্বাদটা একটু অন্যরকম হবে। এরপর আমি এটাকে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর 20 থেকে 25 মিনিট বাদে, হালকা ফ্লেমে ঢেকে দেওয়া ছিল, 20 থেকে 25 মিনিট বাদে আমি এটা যখন তুললাম, মাংসটা দেখতে ঠিক এরকম হয়েছিল। আর রান্নাটা প্রায় আমার 80% হয়ে এসছে। এইবার আমি কাজু, পোস্ত আর কিশমিশের যে মিশ্রণটা তৈরি করেছিলাম, সেটা আমি এই রান্নাটার মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি। এইবারে এই মিশ্রণটার সাথেও মাংসটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে, যাতে পুরো মাংসটার সাথে এই মশলাটা লেগে যায়। পুরো রান্নাটাই হবে লো ফ্লেমে, আর এই রান্নাটা চাপিয়ে কিন্তু অন্যান্য ঘরের কাজও করা যাবে। এবার 4-5টা গোটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি গোটা কাঁচা লঙ্কাটা ইউজ করি, কারণ এই গোটা কাঁচা লঙ্কাটা দিলে সুবিধা একটাই হয় যে কারোর প্রয়োজন হলে ডলে খেতে পারবে ভাতের সাথে মিশিয়ে, কিন্তু কাঁচা লঙ্কাটা চিড়ে দিলে একটু ঝালের ব্যাপার থাকে। তোমরা যদি ঝাল খেতে চাও তাহলে এটাকে চিড়ে দিতে পারো, কিন্তু অনেক সময় বাচ্চাদের উদ্দেশ্যেও রান্না করা হয়, তো সেই জন্য গোটা কাঁচা লঙ্কা দেওয়াই ভালো। তো আমার রান্নাটা দেখো রেডি, দেখতে কি দারুণ লাগছে আর খেতেও সেরকম দারুণই হয়েছিল। ফ্রায়েড রাইস বলো, ভাত বলো, সব কিছুর সাথে এটা চলবে, খুব ভালো লাগবে খেতে। আরেকটা কথা ইম্পর্টেন্ট যেটা বলে দিই, আমি চিনি কিন্তু কোনোভাবে মিক্সড করিনি এখানে, কারণ অলরেডি আমার কিশমিশ দেওয়া ছিল বলে এটা একটু মিষ্টি মিষ্টি হবে খেতে, আমি চিনিটা অ্যাড করিনি। আর কোনো মশলাও লাগে না, শুধু গোলমরিচের গুঁড়ো আর নুন।
এই দিয়ে তৈরি আমার আজকের হোয়াইট চিকেনের রেসিপি। এই রান্নাটা বসিয়ে তুমি ঘরের সমস্ত কাজ করতে পারবে। অনেক রকম উপকরণ একটার পর একটা দিতে হবে তা কিন্তু নয়, খুব কম সময়ে খুব কম উপকরণে সহজ পদ্ধতিতে তৈরি আমার হোয়াইট চিকেন।
তো কি বন্ধুরা তোমরা বলো, রান্নাটা সহজ তো? তো এইরকম রান্না একদম টেনশন ফ্রি, গরমে একদম টেনশন ফ্রি রান্না করো, একদম খুশি মনে রান্না করো, পরিবারের সকলকে পরিবেশন করো, সাথে বাচ্চাদেরও করো। এরকম রান্না আমার চ্যানেলে আরও অনেক পাবে। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে, আরও কোনো একটা সহজ পদ্ধতির রান্না নিয়ে। ততদিন সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, গরমে সাবধানে থাকো, আর অনেক ভালো ভালো রান্না করো, ভালো ভালো খাবার খাও, খুশি মন থাক। আরেকটা কথা যেটা বলার, আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স, আমার চ্যানেলে যদি প্রথম এই ভিডিও দেখে থাকো, যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা ভিজিট করো, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, বেল বাটনটি ক্লিক করে রেখো, যাতে আমার ভিডিও আমি আপলোড করলে তোমাদের সবার আগে নোটিফিকেশানটা তোমাদের মোবাইলে যায়। তো চলো তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে, নমস্কার।